হাই বন্ধুরা, আমাদের Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আচ্ছা বাবিনও হাই বলবে, হাই বলে দাও, বলো হাই বন্ধুরা, বলে দাও, বলো গুড মর্নিং, বলো। ওদিক তাকিয়ে, ওদিক তাকিয়ে, ওদিক তাকিয়ে বলো
Good morning.
Good morning বন্ধুরা। এখন বাজে সকাল দশটা। আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আর এখন দেখো সকালের খাওয়া দাওয়া সেরে চলে এসেছি তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য। আর হাত দেয় না বাবু। আর দেখো বাবিনকে নিয়ে চলে এসেছি। বাবিন একদম শান্ত ছেলেদের মতন কোলে বসে আছে। দেখো মনে হচ্ছে না কত শান্ত শিষ্ট, কিন্তু যা দুষ্টুমি করে জানো তো। তোমাদের একদিন দেখাবো বাবিন সারাদিন কি করে। আর বন্ধুরা, যেটা তোমাদেরকে বলার জন্য আজকে সকাল সকাল চলে এলাম। বন্ধুরা, কয়েকদিন ধরে তো আমি ভিডিও দিচ্ছি না, তোমরা তো দেখতেই পাচ্ছ, আর তোমাদের ভিডিও ঠিক মতন দেখতে পাচ্ছি না। আর কেন সেটা আমি তোমাদেরকে দেখাবো আর কয়েকদিন পরে। আমি একটা কাজ করছি, তার জন্য ঠিক মতন ভিডিও দিতে পারছি না, দেখতেও পাচ্ছি না। তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো, কাজটা যেন খুব মানে ভালোভাবে আমি করতে পারি আর ভালোভাবে চালাতে পারি কাজটা। তাহলে সফল হলে একটুখানি মানে কাজটা একটু ঠিকঠাক করে নিয়ে তারপরে আমি নিয়মিত ভিডিও ছাড়বো, আবার তোমাদের ভিডিও দেখবো। আর দেখো ফাইনালি আজকে একটু টাইম পেলাম, আজ বুধবার, আর ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। আর এখন দেখো এই যে যেটুকু টাইম বসে থাকি এইটুকুনি টাইম, মানে পাঁচ মিনিট দশ মিনিট যেটুকুনি বসি না কেন, মানে এইটুকুনি রেস্ট পাই। আর সারাদিনে একটু রেস্ট পাই না, কেন পাই না আর কি কাজ করছি আমি তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। আর দেখো মানে কি বলো, ঘুম পেয়ে গেছে। আর এখন বাবিন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবিন এখন চান করবে একটু বাদে, মানে একটু পরেই চান করবে, তারপরে ঘুমাবে, ঘুম থেকে উঠে আবার দুপুরে খাবে। আর চলো তাহলে এখন কাজকর্ম সেরে বাবিনকে চান টান করিয়ে তারপরে যাবো রান্নাঘরে। চলো তাহলে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে আমি রান্না করতে। আর এখানে মা দেখো কচুর শাক কেটে ধুয়ে রেখেছে। অনেক দিন পরে একটু কচুর শাক খাবো। আর এখানে দেখো কচুর শাকটা সিদ্ধ করে নেব। আজ আমি কচুর শাক রান্না করব ছোলা দিয়ে। চলো বন্ধুরা তাহলে তোমরা কচুর শাক রান্নাটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই দেখো বন্ধুরা, এদিকে আমাদের মেশো বেড়াতে এসছে। আর দেখো কত সুন্দর মানে ধনে পাতা নিয়ে এসেছে কতটা। আর এখানে আছে পটল আর মোচা, দেখো কত বড় বড়। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye bye.